দুই হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচন দেশের রাজনীতিতে যে কোনো মুহূর্তে পাল্টে যেতে পারে সমীকরণ, তিনশো সত্তর নেমে যেতে পারে দুইশো পঞ্চাশের তলায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। চব্বিশে লোকসভা নির্বাচন লোকসভা নির্বাচন নিয়ে প্রত্যেক রাজনৈতিক দল নিজেদের মতো করে শক্তি বৃদ্ধি করতে শুরু করে দিয়েছে। ইন্ডিয়া অ্যালায়েন্স জোট নিয়ে একাধিক সমস্যা বারবার সামনে এসেছে, তারপর ইতিমধ্যে বহু রাজ্যে সমস্যার সমাধান হয়ে গিয়েছে। তবে পশ্চিমবাংলার ক্ষেত্রে একটু অন্যরকম। মুর্শিদাবাদে congress নেতা অধীর রঞ্জন চৌধুরী সাংবাদিক ডেকে তিনি জানিয়ে দেয়, তিনি ইতিমধ্যে বাম congress জোট ঐক্য দেখতে চান, এমনটাই বার্তা। তবে কি ইতিমধ্যে তৃণমূলের সঙ্গে আলোচনা চলছে বর্তমান congress হাইকমান্ডের, এমনটাই সূত্রের খবর। তবে কার সঙ্গে কার জোট হবে তা সময়ের অপেক্ষা, এমনটাই মনে করছে গোটা রাজ্য রাজনীতি। তবে ইতিমধ্যে দেখা গিয়েছে একাধিক রাজ্যে ইন্ডিয়া জোটের আসন সমঝোতা হয়ে গিয়েছে। দিল্লি, হরিয়ানা, গুজরাট ইত্যাদি রাজ্যে আপ congress এর সমস্যার সমাধান হয়ে গিয়েছে। অপরদিকে কেরলে প্রার্থী ঘোষণা করেছে সিপিএম দল। তবে সবচেয়ে বড় বিষয় হলো ইতিমধ্যে আপ দিল্লি, হরিয়ানা, গুজরাটে আসন সমঝোতা হয়েছে, পাঞ্জাবে কিন্তু হয়নি। পাঞ্জাবে বিজেপি ফ্যাক্টর নয়, পাঞ্জাবে যেখানে বড় ফ্যাক্টর সেখানে বড় দুই দল একজোট হলে বিজেপির সুবিধা হতে পারে। পাঞ্জাবে আপ আর congress যদি এক জায়গায় এলে তাহলে সরকার বিরোধী সমস্ত ভোট ইতিমধ্যে বিজেপির দিকে ঝুঁকতে পারে, এমনটাই জল্পনা ছিল। তবে সব মিলিয়ে নজর থাকবে বলে মনে করেছে গোটা রাজ্য রাজনীতি। তবে ইতিমধ্যে বিজেপি টার্গেট করেছে তিনশো সত্তর আসন পার। লোকসভা নির্বাচন সামনে রেখে একাধিক টার্গেট দিয়েছে ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবার আসা যাক ইতিমধ্যে তামিলনাড়ুর ক্ষেত্রে ডিএমকে congress বামেদের সঙ্গে আসন সমঝোতার কোনো সমস্যা নেই, কয়েকদিনের মধ্যে সেই সমাধান পেশ হওয়া যেতে পারে এমন জল্পনা। ঝাড়খণ্ডে congress এর সঙ্গে ইতিমধ্যে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা জোট আছে, আসন সমঝোতা নিয়ে তেমন কোনো অসুবিধা হবে না। আসামে বড় দল congress ছোট দলের সঙ্গে কথা চলছে। অন্ধ্রপ্রদেশে ওয়াই এস রেড্ডির বোনকে পেয়ে খানিকটা উজ্জীবিত। তেলেঙ্গানায় ইতিমধ্যে বর্তমান উচ্ছ্বসিত রয়েছে। রাজস্থান, ছত্তিশগড়, মধ্যপ্রদেশে আসন সমঝোতার কোনো ব্যাপার নেই, ওখানে congress এর মুখোমুখি হবে বিজেপি। কমলনাথ তার পুত্রের গতিবিধি খুব সুবিধার নয়, কিন্তু তাতে নতুন করে কি, মধ্যপ্রদেশে congress তো আছে একটি আসন, তা ছিন্দাওয়ারা। কমলনাথের ছেলে নকুলনাথ সেখান থেকে congress এর সাংসদ ছিলেন। তবে সব মিলিয়ে নজর থাকবে চব্বিশের লোকসভা নির্বাচনে কোন দল কত আসনে জয়লাভ করে।